নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। চাটা খাওয়া হয়ে গেছে, আর বড় মেয়েরও ঘর বারান্দা পোছা হয়ে গেছে। আর এই যে এখন তোমার দাদাভাই আসলো অনেক দিন পর, আজকে খবরের কাগজ নিয়ে আসলো। আমাদের বাড়িতে একটা, হ্যাঁ আমাদের একটা বাধা ছিল, মানে খবরের কাগজ আমাদের আসবেই।
আর ডালিয়াও বসিয়েছি,
আমার শ্বশুর যখন ছিল তখন তো দুটো করে আসতো, আর তারপরে আমাদের একটাই আসতো, আর তারপরে বন্ধ হয়ে গেছিলো, তা আবার আজকে নিয়ে এসছে। যাই হোক, এখন ওই আমার মেয়ে ডালিয়া করছে, আর ওইদিকে দাদাভাই কী করছে চলো দেখবে। কী করছো?
বাদাম দেখছি, বাদাম।
ওই দেখো বাদাম গাছে বাদাম হয়েছে, দেখো,
আরো বড় জায়গা বালি মাটি হলে হতো। এটা এটা
এই দেখো বন্ধুরা। ও আরো বড় হতো তো মনে হয়, না ছোটই রয়েছে। এটা কটা হয়েছে?
এটাতে ধরেনি নাকি?
একটা হয়েছে। বসিয়ে দাও আবার,
এটা এটা ধরেনি।
এটা বসিয়ে দাও, বসিয়ে দাও।
বসিয়ে দাও, বসিয়ে দাও, আস্তে করে বসিয়ে দাও।
এটা
এটা বড় জায়গা দিলে না এই
কেঁচো
হ্যাঁ বড়
গাছ,
রয়েছে ভেতরে, কেঁচো মেচো ভর্তি।
জায়গায় দাও। ওই যে গামলা আছে না,
এই মাটি না, বালি মাটি না, ওই গঙ্গার মাটি।
হ্যাঁ জানি, বালি আর ইয়ের মধ্যে বসাতে হয়। আমি তো জানতাম না, বসিয়ে দিয়েছিলাম এর মধ্যে।
দেখেছো বাদাম গাছ হয়েছে আমাদের, বাদামও হয়েছে, ওতে বাদাম হয়েছে।
আচ্ছা, এটা
এই দেখো ধুয়ে নিয়ে আসুক।
ভালো করে বসিয়ে দাও। হ্যাঁ ওটা ধুক,
ওই দেখো ধুচ্ছে
এরকম ঝাঁক,
সরে আসো, এখানটা পড়বে উল্টে।
দাদা ভাই, দাদা ভাই ধুচ্ছে বাদাম।
এগুলো বড় গাছ হলে পুরো ঝাঁকড়া শিকড়ে শিকড়ে, এই শিকড়ে ফিকড়ে হয়ে থাকে।
আমার আমার ননদের বাড়ি আছে এই গাছ, আছে না বলো, বকুন্দির বাড়িতে।
হ্যাঁ, আমাদেরও বাগানে সেজো কাকা করতো আগে, আমরা দেখেছি বাদাম বড়
আজকে আমি করলাম, এবার না
হ্যাঁ আবার নিয়ে আসবি, আবার লাগাবি।
বড় এরকম গাছ হয়ে যায়।
এই দেখো, এই দেখো বাদাম কেমন হয়েছে।
ভিডিও করতে দিল না।
এই দেখো ডালিয়া বানিয়েছে। কি কি দিয়েছিস মানে এর মধ্যে?
আলু, গাজর, সয়াবিন, কাঁচা লঙ্কা, ডাল।
দেখো দেখেই খেতে ইচ্ছা করছে।
আজকে আমি মুসুর ডালের ডালিয়া বানিয়েছি, আর সাথে এর মধ্যে একটু হালকা ওটস ফেলে দিয়েছি।
ভালোই হবে, টেস্ট হবে। আর ঘি দিয়েছিস তো,
হুম, ঘি ঘি তো দিয়েছি, ঘি দিয়েই তো বানালাম। আর ওটস ফেলে দিয়েছি একটু, যে ডালিয়াতে একটু ওটস দিলে কেমন টেস্ট হয়।
ভালোই হবে খেতে এটা। না না মুসুর ডাল পড়েছে তো আরও ভালো লাগবে,
মুগ ডাল জানি না কেমন হয়েছে,
লঙ্কা নিয়ে
দেখবো পরে খেয়ে। এখন এটাকে কাটবো, নিয়ে এনেছে। দেখো বন্ধুরা কাটলাম, কালারটা দেখেছো একদম পেকে একদম টসটসে হয়ে গেছে সত্যি।
খেতেও মিষ্টি হবে।
হ্যাঁ আর দেখো খেতেও দারুণ লাগবে হয়তো। আমি কোনোদিন খাইনি যদিও, এই আজকে প্রথম খাবো।
এখানে টিফিন নিয়ে নিলাম, দেখো ডালিয়ার খিচুড়ি, আর এখানে পাঁপড় ভাজা আছে, এখানে ডিমের পোচ আছে, নিয়ে নিলাম। এই ডালিয়ার মধ্যে অনেক কিছুই দেওয়া হয়েছে, গাজর দেওয়া হয়েছে, সয়াবিন দেওয়া হয়েছে, আলু, তারপরে একটু ওটস দেওয়া হয়েছে, সব কিছু দিয়েই বানানো হয়েছে। খেতে ভালোই লাগবে। টিফিনটা করে নিই চলো। ভাতটা বসিয়ে দিলাম, টিফিন খেয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এবার একটু দোকানে গিয়েছিলাম, ভাত ডাল সব করে একটু আলু ভাজা করে নেবো আর একটু ডিম সেদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এখন কিছু করবো না। এখানটা আলু ভাজাটা দেখো বসিয়ে দিচ্ছি, যেখানে পেঁয়াজ আর আলু ভাজা কেটে নিয়েছি, আর এখানে তেল আর এই দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই তেলটা পাঁপড় ভাজারই তেল, কী করবো এত তেল নষ্ট করে দেবো, তাই দিয়ে দিলাম। লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আজকে একদম হালকা খাবার, ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ। নুন দিয়ে দিলাম আর হলুদও দিয়ে দিলাম এটার মধ্যে। দেখো আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এটা। আমার এই আলু ভাজাটা খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, খুব ভালো লাগে। দেখো আলুটা মোটামুটি হয়ে এসেছে, তবে আর একটু ভালো করে ভাজা হবে। বাজারে যাওয়া হচ্ছে না একটু অসুবিধার জন্য, তোমার দাদা ভাইয়ের সেরকম সময় হচ্ছে না, যা হাতের সামনে পাচ্ছি নিয়ে চলে আসছে, মাছ ফাছগুলো আনা হচ্ছে না, আর এইভাবে খাওয়াও যায় না, ভালো লাগে না খেতে, কী করবো উপায় নেই, খেতেই হবে। আলু ভাজাটা হয়ে গেল, নামিয়ে ফেললাম। আর এখানটাতে এবার একটু ওই পেঁয়াজ কুচিয়ে নিয়ে এসেছি, দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, একটু দুটো ডিম রয়েছে, কারণ আমরা দুজন পোচ খেয়ে নিয়েছিলাম দুটো, আর দুটো রয়েছে, তা কিছু তো করতে হবে। এখন কে যাবে দোকানে, কে আনবে? তোমাদের দাদাভাই আজকে খুব ব্যস্ত, আনতে পারছে না কিচ্ছু, তাই ওই দুটো ডিমটাকেই একটু কায়দা করে নিই, কায়দা করে খেয়ে নেবো একটু একটু করে আমরা, হয়ে যাবে। এটা রাতেরটা দেখা যাবে কি হয়, এখন তো এটা করে খাই আমরা।
দেখো ডিমটা ফাটিয়ে দিলাম, ওটাই দিয়ে দিলাম। ভুজিয়া হচ্ছে, ভুজিয়া। হয়ে গেল ডিমটা, নামিয়ে ফেলবো, গ্যাস নিভিয়ে দিয়েছি। এবার খেতে বসবো, খাবার টাবার সব বাড়া হয়ে গেছে, আর খেতে বসছি। চা হচ্ছে চা, আর ওদিকে আরেকটা জিনিস হচ্ছে। সুমকাই কি বানাচ্ছিস?
কফি।
কফি বানাচ্ছে ও। আর এদিকে তোমাদের দাদাভাই চা বানাচ্ছে। দেখো, আহ চায়ের কালারটা দেখো শুধু, ও হো হো, আহা হা, দেখো কালার, দেখো কালার। আচ্ছা মানুষটাও তো এরকম কালার। দেখো মুখটা একটু দেখি, দেখি একটু দেখি।
হ্যাঁ, ঠিক।
একটু বাজারে গিয়েছিলাম আমি, ছোটো মেয়ে আর তোমাদের দাদা ভাই, কিন্তু যার জন্য গেলাম সেটা পেলাম না। তা মাছের ডিম নিয়ে চলে এলাম, আর একটু লঙ্কা আদা এই নিয়েই চলে এসেছি। আর যেটা মেন জিনিসের জন্য গিয়েছিলাম সেই জিনিসটা পাইনি, আর তোমাদের সেটা আর বলবো না। হ্যাঁ, যাক গিয়ে এসছি। এখন এই যে ছোটো মেয়ে তৈরি করবে মাছের ডিমটা ভাজা করবে, এর জন্য ও রেডি করছে।
আজকে আমি শুধু এই মাছের ডিম দিয়েই ভাজাটা করবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে না।
পেঁয়াজ না দিলে ভাল লাগবে না।
কে বলেছে? সব ভালো লাগবে। তাহলে আমার মা হেল্প করে দেবে পেঁয়াজ কেটে দিয়ে।
ঠিক আছে, তোর ইচ্ছে। না না, তোর তোর ইচ্ছে, ওর ইচ্ছা মতন ও করুক, আর ভেজে রেখে দেবে, যেটুকু খাবার খাবে আর বাদ বাকি ভেজে রাখবে, কালকে ওটা নিয়ে কিছু করে নেবো, ডালনা হোক যাই হোক হয়ে যাবে।
হুম।
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে একটা পনেরো, এই খেয়ে দিয়ে উঠলাম। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।